বিশ্ব এইডস দিবস। ভারতবর্ষ এখন ন্যাশনাল এইডস কন্ট্রোল প্রোগ্রামের একের পর এক ফেজ অতিক্রম করে এনএসিপি ফেজ 5-এর মধ্যে আমরা এখন চলছি।
প্রতি বছরই ১লা ডিসেম্বর দিনটি বিশ্বজুড়ে বিশ্ব এইডস দিবস হিসেবে পালিত হয়। এইডস, যার মূল কারণ হলো এইচআইভি ভাইরাস, তা একটি বৈশ্বিক স্বাস্থ্য চ্যালেঞ্জ। 1988 সাল থেকেই পালিত হয়ে আসা এই দিনটির উদ্দেশ্য হলো রোগটি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, আক্রান্তদের প্রতি সংহতি প্রকাশ করা এবং এই মারণ ভাইরাসের কারণে যারা প্রাণ হারিয়েছেন তাদের স্মরণ করা। সেই মতোই আজ মালদা জেলা সদর দপ্তরের উদ্যোগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিশ্ব এইডস দিবস পালিত হয়। এই মর্মে প্রথমেই মারলাম মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে একটি সচেতনতামূলক আলোচনা অনুষ্ঠিত হয়। কিভাবে এইডস মুক্ত সমাজ গড়ে তোলা যায় তার শপথ নেন সচেতনমূলক আলোচনা সভায় উপস্থিত স্বাস্থ্য কর্মকর্তারা। 100 জন এইডস আক্রান্ত রয়েছেন বর্তমানে। 300 জন ভাই বোন যাদের বয়স 15 বছরের নিচে, তাদের প্রতিনিয়ত চিকিৎসা প্রয়োজন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখন আমাদের লক্ষ্য শুধুমাত্র এইডস কন্ট্রোল নয়, আগামী দিনের এইডস মুক্ত ভারতবর্ষের দিকে এগিয়ে যাওয়া। 1930 সালে যদি আমরা এইডস মুক্ত ভারতের একটা স্বপ্ন আমরা দেখছি, সেটা দেখার জন্য এখন আমাদের শপথ হচ্ছে যেখানে যে গ্যাপগুলো তৈরি হয়েছে প্রত্যেকটা এইচআইভি পজিটিভ মানুষের প্রপার কেয়ার, তাদেরকে তাদের যে সন্তান হবে তাদের প্রপার কেয়ার এবং প্রত্যেকটা মানুষের বিভিন্ন যেখানে এইচআইভি হতে পারে বা এইচআইভি হলে যে যে রোগ হতে পারে তার প্রত্যেকটার নির্ধারণ, রোগ নির্ধারণ। মালদা জেলায় মোটামুটিভাবে প্রায় 3100 মতো আমার এইচআইভি পজিটিভ ভাই বোনেরা আছেন মা সন্তান নিয়ে। তার মধ্যে প্রায় 300-র কাছাকাছি আমার 15 বছরের নিচের বাচ্চা রয়েছে যাদের রেগুলার চিকিৎসা লাগে। আমার ART centre Malda medical college, তার মেডিকেল অফিসার ইনচার্জও এখানে রয়েছেন ডাক্তার রণবীর বোস। তার দক্ষ ওষুধ এবং দক্ষ চিকিৎসার মাধ্যমে আমরা অবশ্যই অনেকটা পথ এগিয়ে এসেছি। আজ থেকে 20 বছর আগে যখন আমরা একটা increasing trend of HIV positive আমরা পাচ্ছিলাম, সেখান থেকে আস্তে আস্তে নেটওয়ার্ক তৈরি হওয়া এবং এই প্রত্যেকটা জেলায় HIV people living with HIV AIDS তাদের যে নেটওয়ার্ক, তার রিপ্রেজেন্টেটিভ ম্যাডাম আছেন এখানে।
এই যে একসঙ্গে কাজ করতে করতে এখনও আমাদের এইচআইভির যে ইনক্রিজিং ট্রেন্ড সেটাকে আমরা কন্ট্রোল করতে পেরেছি। অন্যতম কয়েকটা বিষয় অবশ্যই ভাবতে হবে। যদি কারো, আমাদের মালদা জেলা যেহেতু কালাজার এন্ডেমিক এলাকা, সুতরাং যদি কারো নতুন কালাজার রুগী পেরোয় তার এইচআইভি চিকিৎসা এবং এইচআইভি পেশেন্টদের কালাজারের নির্ধারণ, যে কোনো টিবি রোগ পাওয়া গেলে, আমার দ্বিতীয় সাহেব পাশেই আছে, যে কোনো টিবি রোগী যদি ডিটেক্ট হয় তার এইচআইভি টেস্ট ম্যান্ডেটারিলি করা। এইচআইভি পেশেন্টদের আবার টিবি হওয়ার সম্ভাবনা থাকে, তাতেই মৃত্যু ঘটে। ম্যাক্সিমামই তো ক্রনিক রোগে তাদের ইমিউনিটি কমে যাওয়ার জন্য মৃত্যুগুলো ঘটে। তার আর্লিয়েস্ট ডিটেকশান এবং তার চিকিৎসার ব্যবস্থা করা, এবং প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে সামান্যতম গ্যাপ আসছে, কারো চিকিৎসার প্রবলেম হচ্ছে, কারো চিকিৎসার ডিলে হচ্ছে, কারো চিকিৎসা নেগলিজেন্স হচ্ছে ডিউ টু এইচআইভি, সেটাকে অ্যাড্রেস করা। এই প্রত্যেকটা জায়গা যদি আমরা অ্যাড্রেস করতে পারি, এবং যে শিশু এখনও ভূমিষ্ঠ হয়নি কিন্তু মায়েদের এইচআইভি পজিটিভ আছে, তাদের প্রপার যত্ন নিয়ে তাদেরকে যাতে জীবনটা সুস্থভাবে বাঁচতে পারে। কারণ আমরা অনেক এগিয়ে এসেছি এখন, যে এইচআইভি নিয়ে বাঁচা যায়, এইডস নিয়ে বাঁচা যায়, এটা এইডস তো একটা বিভিন্ন রোগের সব মানে একটা কম্পোজিশন, সেই রোগগুলোর থেকে যে মানুষকে বাঁচিয়ে রাখা যায় এর এখন প্রমাণ। আগেকার মতো আর প্রচার করতে হয় না যে এইটা নিয়ে আর অচ্ছুতের ব্যাপার নেই, এটা নিয়ে কিভাবে ছড়ায় আমরা এখন সব জানি। এখন আমাদের লক্ষ্য হচ্ছে রোগটার থেকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা মালদা জেলাকে বের করে আনা। তো প্রত্যেকটা জিনিসেরই এন্ড টার্গেট নিয়ে পশ্চিমবঙ্গে চলছি আমরা। তো আমরাও চেষ্টা করব এইডস মুক্ত পশ্চিমবঙ্গ, এইডস মুক্ত মালদা আগামী 2030 সালের মধ্যে আমাদের উপহার দেওয়ার জন্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।